Hello friends, welcome back to my channel. তো বন্ধুরা, আমাদের ইন্ডাস্ট্রিতে আমাদের চিরঞ্জিত চক্রবর্তী এমন একটা মানুষ, এমন একটা লোক, সে কিন্তু কখনোই কন্ট্রোভার্সি দেখে না, কন্ট্রোভার্সি পড়ে না, কন্ট্রোভার্সি তৈরি করে, ঠিক আছে? মানে এমন একজন পার্সন। আমি ভাই অবাক হই, তিনি আমাদের ইন্ডাস্ট্রিতে বহু পুরনো, এত পুরনো একজন পার্সন, তার ইন্ডাস্ট্রি সম্বন্ধে, বাংলা ছবি সম্বন্ধে, সবার সম্বন্ধে এত ধ্যান ধারণা আছেন আছে, তো তিনি কাউকে নিয়ে কেন এরকম মন্তব্য করেন যেগুলোর কোনো যুক্তি হয় না, কোনো মানেই হয় না, কেন করেন? মানে সত্যি বলতে তার বক্তব্যগুলো এমনই হয়, মানে ফ্যান্সদের মধ্যে একটা ভালো লাগা খারাপ লাগা তৈরি করে। কেন হবে এটা? মানে এরকম একটা এরকম বক্তব্য কেন আসবে তার কাছ থেকে? তিনি শুধু এখন নয়, রিসেন্ট টাইমে নয়, আমি এটা একটা রিসেন্ট ইন্টারভিউয়ের কথা বলছি আর কি, বাট এর আগেও এই মুহূর্তে দাঁড়িয়ে তার একটাই টপিক কন্ট্রোভার্সি করার, সেটা হচ্ছে জিৎ এবং দেব। কোনো মানে হয় না তার কাছে। তিনি যদি বহু পুরনো হন, তার কাছে কিন্তু দুজনেই সমান, যেমন জিৎ তেমন দেব, ঠিক আছে? বাট তিনি কমেন্টগুলো এমনই করেন যেখানে সত্যি বলতে একটা পার্থক্যের সৃষ্টি করে। দুজন আমাদের বাংলার সব থেকে বড় সুপারস্টার, কিন্তু এই পার্থক্যটা আসাটা দরকার, মানে উচিত নয় অ্যাকচুয়ালি। তারা যেভাবে কাজ করছেন, আমাদের সাপোর্ট তো তাদের সাথে সবসময় আছে, হ্যাঁ, কিন্তু ইন্ডাস্ট্রির ভিতর থেকে যদি এমন একজন পুরনো লোক যদি তাদের সম্বন্ধে এমন কিছু মন্তব্য করেন যেগুলো তাদের মধ্যে একটা মানে কি কি বলবো ভেদাভেদ তৈরি আনে বা একটা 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 পার্থক্য নিয়ে আসে, ফ্যান্সদের মধ্যে যদি একটা মতবিরোধ তৈরি করে, এটা তো উচিত নয়, একদমই উচিত নয়। দেখো, তুমি শুধু চিরঞ্জিত চক্রবর্তীকে রিসেন্ট টাইমে দেখতে পাচ্ছ, আমি কিন্তু অন্য কাউকে দেখি না। অন্য যারাই বলে তারা হয়তো হোল ইন্ডাস্ট্রিকে নিয়ে বলে, ইন্ডাস্ট্রির হাল এই, বাট স্পেসিফিক জিৎ এবং দেব হচ্ছে তার এখন মানে কি বলবো মেন পয়েন্ট, যেটা নিয়ে তিনি ডিসকাস করতে ভালোবাসেন। তবে যাই হোক, রিসেন্টলি যে ইন্টারভিউটা দেখলাম, যেটা নিয়ে বা যেটা দেখার পরে আমার এই কথাগুলো আসছে বা আমার মনে হলো যে বিষয়টা ভিডিও করা উচিত, তো বক্তব্যটা হচ্ছে যে আমাদের ইন্ডাস্ট্রিতে দেবই শুধু EXPERIMENT করে গেছে, জিৎ কোনো EXPERIMENT করেনি। মানে সত্যি বলতে তার এই বক্তব্য শুনে, মন্তব্য শুনে আমার হাসি পেল। তিনি পুরনো আমাদের ইন্ডাস্ট্রিতে, তিনি সবার কাজ দেখছেন, তিনি পুরো সিনেমা দেখছেন ইন্ডাস্ট্রির, তবু কেন এরম বোকা বোকা তার বক্তব্য আসে? তিনি যে কথাটা বললেন ভাই, সিরিয়াসলি আমি এটা মনে করি, দেবদা যদি EXPERIMENT করে থাকেন, জিৎদা EXPERIMENT করেনি? একটা ছবি তিনি একটু হাটকে চেষ্টা করেননি? আমার তো মনে হয় দেবদার আগে তিনি চেষ্টা করেছেন এই এই জনরাটা। সেখানে কৃষ্ণকান্তের উইল রয়েছে, সেখানে পৃথিবীভূমি রয়েছেন, তারপরে অসুর রিসেন্ট টাইমে। সব থেকে বড় কথা, তাবড় তাবড় কিছু পরিচালকের সাথে কাজ করেছেন তিনি, প্রভাত রায় তার মধ্যে একজন, যেগুলো হয়তো আমাদের দেবদা পায়নি। অবশ্যই জিৎদা EXPERIMENT করেছে।
আর সব থেকে বড় কথা, চার পাঁচ বছর হলেও আমাদের জিৎদা দেবদার থেকেও পুরনো, এটা কিন্তু ভুলে গেলে চলবে না। অবশ্যই দেবদাও কিন্তু EXPERIMENT করেছে, এটা আমিও বলছি, প্রত্যেকেই মানে। কবির করেছে, বুড়ো হাঁস করেছে, অনেক একটু হাটকে কাজ করেছে, রিসেন্ট টাইমেও করছে, ফ্যামিলি ঘরানার কাজ করছে, এগুলো অবশ্যই EXPERIMENT। কিন্তু জিৎদা যে EXPERIMENT করেনি এটা বলাটা ভুল। জিৎদা বহু সিনেমা এরকম করেছে, ফ্যামিলির জন্য বন্ধন করেছে, শুভদৃষ্টি করেছে, এগুলো কে বলবে? মানে একটু বিচার করে দেখা উচিত, একটু হিস্ট্রি ঘেঁটে দেখা উচিত। মানে যা মনে এলো করে বলে দিলাম। সত্যি বলতে ফ্যান্সদের পক্ষে এমন কিছু বক্তব্য বা মন্তব্য গিলে নেওয়াটা একটু কঠিন, ঠিক আছে? মানে কন্ট্রোভার্সিটা আসবেই আসবেই, মানে যেহেতু দুই সুপারস্টারের দাপট রয়েছে এখানে, কারো কোনো একজনের হয়ে কথা বলছে যেখানে, তো অবশ্যই কন্ট্রোভার্সি তো আসবেই। আমি মনে করি আমাদের ইন্ডাস্ট্রিতে দেবজিতের যা প্রভাব রয়েছে, তাদের প্রতি দর্শকদের যা ভালোবাসা রয়েছে, এই পার্থক্যটা তৈরি করা উচিত নয়, এই মতবিরোধটা তৈরি করা উচিত নয়, বা ফ্যান্সদের মধ্যে তাদের প্রতি বা তাদেরকে নিয়ে কিছু বিষ ঢালা উচিত নয়। এটা কে বোঝাবে তাদেরকে? তারা আবার ইন্ডাস্ট্রির লোক। আমাদের ইন্ডাস্ট্রিকে তো আর এই মুহূর্তে দাঁড়িয়ে তারা এগিয়ে নিয়ে যাচ্ছে না। অবশ্যই তারা ইন্ডাস্ট্রি হয়ে কাজ করেছে, একটা সময় পুরো ইন্ডাস্ট্রিকে সামলেছে, এটা তো অবশ্যই আমরা মানি, এটা তো বলতেই হবে। কিন্তু এই সময় দাঁড়িয়ে ইন্ডাস্ট্রিকে যারা এগিয়ে নিয়ে যাচ্ছে তাদেরকে সাপোর্ট না করে তাদের পেছনে ঢিল কেন ভাই? প্রত্যেক ইন্ডাস্ট্রিতে এমন কিছু স্তম্ভ থাকে, তুমি সাউথে দেখতে পারো, বলিউডে দেখতে পারো, বাংলাদেশে দেখতে পারো, প্রত্যেকে আছে। প্রত্যেক ইন্ডাস্ট্রিতে আমরা দেখি তাদের সেখানকার দর্শক বা সেখানকার কিছু নামি ব্যক্তি যারা রয়েছেন, সিনেমার সাথে যারা যুক্ত রয়েছেন, তারা কিন্তু প্রত্যেক পদক্ষেপে তাদের সাপোর্ট করে। এই রিসেন্টলি স্পিরিট সিনেমাটা অ্যানাউন্সমেন্ট হলো, শুভ মুহূর্ত হলো, সেখানে কিন্তু চিরঞ্জীবীকে দেখা গেল। তিনি সেই মুহূর্তে গেছেন এবং শুভ মুহূর্তের উদ্বোধন করেছেন। মানে এমন সাপোর্ট কার কাছ থেকে পাওয়া যায় আমাদের ইন্ডাস্ট্রিতে? যেমন সাকিব খান, সাকিব খানের পক্ষে কিন্তু অনেকেই ভালো ভালো কথা বলেন। সাউথেও অনেক এরকম রিসেন্ট টাইমে অনেক হিরো আছে, প্রভাস থেকে শুরু করে আল্লু অর্জুন থেকে শুরু করে রামচরণ, সুরিয়া, এরা এরা সাপোর্ট পায় অ্যাকচুয়ালি ইন্ডাস্ট্রি থেকে। বলিউডেও সাপোর্ট পায়, হয়তো তার মধ্যে এক দুজন কিছু খারাপ কথা বলেই, কিন্তু যারা বলে তারা সেই রকমই। কিন্তু আমাদের ইন্ডাস্ট্রি থেকে যাদের মুখ থেকে এমন কথা আমরা পাচ্ছি, আমরা কোনোদিনই এক্সপেক্ট করিনি যে করি না যে তাদের কাছ থেকে এরকম কিছু মন্তব্য আমরা পাবো। হ্যাঁ, অবশ্যই প্রত্যেক ইন্ডাস্ট্রিতে এমন কিছু মানুষজন রয়েছেন, এমন কিছু নেগেটিভ মানুষজন রয়েছেন যাদের মাইন্ডসেটটা এরকম, যেই আসুক না কেন তাদের ওই নেগেটিভ প্রচারটাই তারা করবে। আমাদের ইন্ডাস্ট্রিতেও এমন কিছু লোকজন আছে, তোমরা হয়তো জানো, আমি নাম নেব না, কিন্তু যারা মেন লোক, যারা একদম ইন্ডাস্ট্রি মাথা বলতে পারো, তাদের কাছ থেকে এমন কিছু বক্তব্য বা মন্তব্য শুনতে ভালো লাগে না, বা সেটা যুক্তি মনে হয় না, যুক্তিসঙ্গত লাগে না। ভাই আর কিছু বলার নেই, ঠিক আছে। জিৎদার আপকামিং কেউ বলে বিপ্লবী, কেউ বলে ডাকাত রয়েছে, EXPERIMENT যদি দেখতেই হয় ছবিটা একবার দেখে আসবে, ঠিক আছে, এটাই হচ্ছে বলা। যাই হোক, এই ছিল বলার এই ম্যাটারটা নিয়ে। তোমাদের মতামত, রিয়াকশন অবশ্যই কমেন্টে জানিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও, পাশে থেকে সাপোর্ট করো, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে যেও, পাশে থাকা বেল প্রেস করে দিও পরবর্তী ভিডিওগুলো আপলোড। Thank you, tata.